অবশেষে আমিও একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভেজে খেয়ে ফেলবো। তো এই তো আমি একটা ফ্রাই প্যান এনে একদম রোদ্রে রেখে দিয়েছি, আর দুইটা ডিম নিয়ে আসছি, একটা ভাজবো অবশ্য। এই যে তৈল লবণ সব কিছুই নিয়ে আসছি ডিম ভাজার জন্য যা যা দরকার। তো ফ্রাই প্যানটা একদম গরম হয়ে গেছে। তারপর হচ্ছে আমি যেহেতু ডিমটা নষ্ট করব না, খাবো, এজন্য একটু তৈল দিয়ে নেব। তারপর এই জন্য লবণও নিয়ে আসছি। তো দেখেন আপনাদের সামনেই। আর সবাই তো জানেন যে প্রচণ্ড পরিমাণে তাপ, তাপে অবস্থা, মানুষের অবস্থাই খারাপ, সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে দেখেন, এই যে ডিমটা দেওয়ার পর কিন্তু রৌদ্রের তাপে আস্তে আস্তে একদম সাদা অংশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি একটু লবণও দিয়ে দিলাম। আর আসলে এখানে থাকা যাচ্ছিল না, আমি জাস্ট এই যে ই করতেছি, আমার অবস্থা একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার মেয়ে কতক্ষণ দৌড় মেরে বাসার দিকে যাচ্ছে, আবার আসছে দেখার জন্য। তো এই যে আস্তে আস্তে কিন্তু হয়ে যাইতেছে ডিমটা, এত পরিমাণে তাপ। তবে একটা কথাই বলবো যে যেখানে থাকুক সবাই সুস্থ থাকুক আর বেশি বেশি পানি পান করুক। তো এই তো দেখেন ডিমটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে ভাজা। তো আসলেই মানে এত গরম আর টেকা যাচ্ছিল না। তো আমি একদম ঘেমে অস্থির হয়ে যাচ্ছিলাম, যে ভাবছিলাম আর থাকবো না, আমি চলে যাই ডিম টিম নিয়ে, মানে আমি আর পারতেছিলাম না। এই যে ডিমটা হয়ে গেছে আমার, এখন আমি আসলে ডিমটা নিয়ে বাসায় চলে যাব, কারণ আর থাকা যাচ্ছিল না ছাদে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তো আমার মেয়েও বলছিল আম্মু চলো আর থাকতে হবে না, ভাজা হয়ে গেছে, এখন নিয়ে চলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই যে আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো।